বিরাটনগর থানার ওসি এক সাংবাদিক আওয়ামী লীগের সাংবাদিককে নিয়ে আসছে এই সাংবাদিক তার ভাষ্যে বলেছিল বিএনপির নেতারা কাজ করেছে মানে তারা দোষারোপ করার জন্য একটা পরিকল্পনা করেছিল মুরাদনগরে কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কেউ ছিল না বর্তমান ওসি জয়েন করার পরে আর আমাদের মাননীয় উপদেষ্টা যিনি তার সহযোগিতায় তাদের পুনর্বাসন হয়েছে যেহেতু তাদের পুনর্বাসন হয়েছে এই জন্য এই ঘটনা ঘটনাগুলি ঘটতেছে এই জন্য আমাদের হুশিয়ার থাকতে হবে তাদের বিরুদ্ধে তারা যে কোনো বড় ধরনের ঘটনা আরো ঘটতে পারে প্রশাসনকে সাতি নিয়ে যেতে পুলিশ তাদের সাথে আছে

তদন্ত্র পরী হিসাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ হিন্দু ভাইদেরকে আমি এই বলে আশ্বাস দিতে চাই আপনারা আমাদের ভাই আমাদের নবী। উনি পরিষ্কার বলেছেন তাদের রক্ত তাদের মাংস আমাদেরকে আপনাদের থেকে খেয়াল রাখতে হবে এটা আমাদের আমাদের দায়িত্ব কর্তব্য আমি ঘটনা সম্পর্কে কোনো বক্তব্য রাখতে চাই না এই জন্যে যেহেতু এটা তদন্তের তদন্ত দিন আছে তদন্ত শেষ হলে প্রকাশিত হবে আসল ঘটনা আপনারা দোয়া করবেন যাতে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে যেন আল্লাহ হদায় বিএনপি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এই বিএনপি বাংলাদেশের বিরাট অবদান দেখেছে বিএনপির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না করতে পারে এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমি এসেছিলাম সবাইকে দেখতে কিন্তু আমি শুনেছি এসে নাকি তাদেরকে বাড়ি থেকে বাধায় দিয়েছে যোগ করে কেন পুলিশের এই ভূমিকা আমি জানতে চাই পুলিশ কি চারাদনগরের পুলিশকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে তা আমি হতে পারবে পারবে না পারবে না পুলিশ সুপার একজন যেদিন রবি জয়েন করেছেন কুমিল্লাতে তারপর থেকে আরম্ভ হয়েছে সমস্ত ষড়যন্ত্র আপনাদেরকে হুঁশিয়ার থাকতে হবে সাবধান থাকতে হবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ